প্রস্রাবের শেষে ঝাঁকি, এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। এটা খুবই ইন্টারেস্টিং একটা বিষয় যে অনেক রুগীরা আমাদের কাছে এসে বলেন যে আমার দীর্ঘদিন ধরে ক্ষয় রোগ আছে এবং সাথে প্রস্রাবের শেষে ঝাঁকি। তো এই প্রস্রাবের শেষে ঝাঁকি হলেই কি ক্ষয় রোগ, বিষয়টা নিয়ে আলোচনা করব। যে দেখা যায় এই বিষয়টা কিন্তু সকল পুরুষেরই দেখা যায় প্রস্রাবের শেষে একটা হালকা ঝাঁকি দেয়, তখন মনে করে যে আমার মনে হচ্ছে যে আমার ক্ষয় রোগ আছে, আমার দেহ থেকে সব কিছু বের হয়ে যাচ্ছে। এইটা একটা ভুল কিন্তু আমাদের সমাজে প্রচলন আছে যে প্রস্রাবের শেষে ঝাঁকি হলেই মনে করে যে আমার ক্ষয় রোগ বা আমার দেহ থেকে সকল পুষ্টি বা শুক্রাণু বের হয়ে যাচ্ছে। এটা সত্য নয়। তবে কিভাবে বুঝবেন যে আপনার ক্ষয় রোগ আছে কিনা বা দেহ থেকে শুক্রাণু বের হয়ে যাচ্ছে কিনা? এখন অনেক আছে প্রস্রাবে প্রচণ্ড পরিমাণ ফেনা। এর ফেনা কিন্তু দুটি কারণে হয়, এটা কিন্তু ভালোভাবে বুঝতে হবে। আপনার শুক্রাণু বের হলেও ফেনা হয়, আর একটা হচ্ছে প্রোটিন ইউরিয়া, প্রোটিন যদি বের হয় তাহলেও এই ফেনা হতে পারে। অনেকে দেখবেন যে ডিমের কুসুম বা ডিম ভাজি করার পরে যখন হাতটা ভালো করে ধুতে যাবেন অনেক ফেনা হয়। তো এই প্রোটিন যখন পানি মিশ্রিত পানির সাথে মিক্স হয় তখন প্রচণ্ড পরিমাণ ফেনা তৈরি হয়। এখন প্রোটিন ইউরিয়া এটা কিন্তু কিডনির সমস্যার কারণে অনেক ক্ষেত্রে হতে পারে। হ্যাঁ, তো এটা কিন্তু ক্ষয় রোগ না। আবার শুক্রাণু যদি বের হয় সেটাও একটা প্রোটিনের অংশ। হ্যাঁ, যে লালাটা বের হয় শুক্রাণুর সাথে এটাও একটা প্রোটিন, তো সেক্ষেত্রে ফেনা হয়। তো আপনারা বুঝতে পারবেন না আসলে এটা ক্ষয় রোগের কারণে হচ্ছে না প্রোটিন ইউরিয়ার কারণে হচ্ছে। তো সেক্ষেত্রে আপনার যদি দেখেন পায়খানা করতে গেলে কোদ দিলে বা চাপ দিলে হালকা কষের মতো আঠার মতো বের হয় বা কুসুমের লালার মতো বের হয় বা সাদা যে আপনার কষ বা ইসের কষ, পেঁপের কষ যদি এরকম বের হয় তাহলে মনে করতে হবে আপনার ক্ষয়রোগটি রয়েছে। তো এই ক্ষয়রোগ অনেক ক্ষেত্রে দেখা যায় যে কোষ্ঠকাঠিন্য থাকলে বেশি হয়। তো এই ক্ষয়রোগ অনেকগুলো কারণে হতে পারে। প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা হলে, তারপর অতিরিক্ত পরিমাণ দীর্ঘদিন ধরে মাস্টারবেশনের সাথে জড়িত থাকলে এটা হতে পারে। তো এই বিষয়টা হচ্ছে এই যে আপনার প্রস্রাবে ঝাঁকি দিলেই যে আপনার ক্ষয় রোগ হয়েছে এটা কিন্তু একদম ঠিক না। তাহলে কিভাবে বুঝবেন যে ক্ষয় রোগ হয়েছে? যদি পায়খানা করতে গেলে কোদ দিলে প্রস্রাব করতে গেলে এরকম আঠার মতো বের হয় তাহলে আপনার ক্ষয় রোগ। তার মানে যে আপনার ঝাঁকি দিলেই যে ক্ষয় রোগ হচ্ছে সেটা কিন্তু সত্য নয়। তবে ফেনা যদি আসে তাহলে ক্ষয় রোগ আছে সেটা মনে করতে হবে। তো এটা হচ্ছে বিষয়। আমি এই যে ক্ষয় রোগ, যে Spermatorrhea, এই ক্ষয় রোগের চিকিৎসা করে থাকি। এর জন্য 2 থেকে 3 মাস মেডিসিন এবং ব্যায়াম, কিছু দিক নির্দেশনা যদি দেই, সেটা যদি আপনি মানতে পারেন তাহলে 2 থেকে 3 মাসের ভিতরেই ভালো হয়ে যায়। আমি যতগুলো রুগী দেখেছি প্রায় দেখা যায় 99%ই হচ্ছে এই ক্ষয় রোগটা ভালো হয়ে যায়। অত্যন্ত ভালো কাজ করে আমাদের হোমিওপ্যাথিক মেডিসিন। তো প্রিয় দর্শক, আমি এই বিষয়ের উপর চিকিৎসা করছি, শুধুমাত্র এই বিষয় নয়, আমি দীর্ঘদিন ধরে পুরুষের স্বাস্থ্যের ভিডিও করছি এবং জনসচেতনমূলক ভিডিও করছি। আমাদের যে যৌন শিক্ষা, যেটাকে বলি সেক্স এডুকেশন, এইটা যে আমাদের সবার জানা দরকার সেটা আমরা জানি না। উন্নত বিশ্বে কিন্তু দেখা যায় এই সেক্স এডুকেশন তারা একাডেমিকভাবে পড়াশোনার সাথে সাথে এই যৌন শিক্ষাগুলো শেখানো হয়, যাতে আমরা ভুল পদক্ষেপ গ্রহণ না করি। এই সেক্স এডুকেশন না জানার কারণে বা যৌন শিক্ষা না জানার কারণে আমরা অনেক ভুল পদক্ষেপ নিয়ে আমাদের যৌন জীবনটা শেষ করে দেই। তো আপনাদের উদ্দেশ্যেই নিয়মিত ভিডিও করে জনসচেতন তৈরি করার জন্য আমার ভিডিওগুলো সবগুলো দেখবেন, আইডির ভিতরে এবং অথবা চ্যানেলের ভিতরে আপনারা যত ভিডিও পাবেন সেগুলো দেখবেন। তো সবসময় সাথে থাকবেন। আমার চিকিৎসা নেওয়ার জন্য মিরপুর কাজীপাড়াতে আসতে হবে, আর যদি না আসতে চান সেক্ষেত্রে ভিডিও কলের ব্যবস্থা রয়েছে। তো প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন। পরবর্তীতে কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।